আসসালামু আলাইকুম, বসন্তিকার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে যেগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলো প্রোডাক্ট স্টক ক্লিয়ার সেলে পেয়ে যাচ্ছেন। প্রথমে Plate mate দেখাচ্ছি, এগুলো Samriyan সুতা দিয়ে তৈরি করা। এটা দেখেন তরমুজ কালার, খুবই সুন্দর এই তরমুজ কালার প্লেট ম্যাটটি, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন রেড কালারের মধ্যে চারি সাইডে গোল্ডেন সুতা দিয়ে রাউন্ড করা। এগুলো যেন একটার চেয়ে আরেকটি অনেক বেশি সুন্দর। ভিডিওতে যতটা সুন্দর লাগছে বাস্তবে হাতে নিয়ে দেখলে এগুলো আরো বেশি সুন্দর লাগে। এগুলো প্রত্যেকটি Plate mate বারো ইঞ্চি প্লাস, এগুলো স্ট্যান্ডার্ড সাইজ। এগুলো নর্মাল ওয়াশ করতে পারবেন, কালার নিয়ে কোনো টেনশন নেই, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দেখেন আরেকটি তরমুজ কালার, ওয়াও খুবই সুন্দর। এটা পিঙ্ক কালারের মধ্যে। এই প্লেট ম্যাটটি ভিডিওতে যেমন দেখাচ্ছে বাস্তবে এটা আরো সুন্দর দেখতে। এগুলো Plate mate ছয় পিসের সেট। অনেক আপু সিঙ্গেল নিতে চান কিংবা টু পিস নিতে চান, না আপু এগুলো সিঙ্গেল আমরা সেল করি না, এগুলো ছয় পিসের সেট, নিতে হলে সেট নিতে হবে। এটা দেখেন চারি সাইডে হোয়াইট কালার সুতা দিয়ে রাউন্ড করা, খুবই সুন্দর এই প্লেট ম্যাটগুলো। এটা মেরুন কালারের মধ্যে, মেরুন এবং ইয়েলো কালার, একদম গর্জিয়াস লুক। এটা আমাদের মাল্টি কালারের Plate mate, খুবই সুন্দর এই প্লেট ম্যাটটি। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। এই প্লেট ম্যাটটা দেখেন ছয়টি ছয় রকমের সুতা দিয়ে তৈরি করা, খুবই সুন্দর। এগুলো প্লেট ম্যাটগুলো রেগুলার প্রাইস এক হাজার পঁচানব্বই টাকায়, আর এখন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো বিশ টাকায়। এটা দেখেন ইয়েলো কালার, যারা এক কালার পছন্দ করেন তারা এইটা নিতে পারেন। kushon cover ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের সুতা দিয়ে ফুল করে ডিজাইন করা, খুবই সুন্দর এই kushon cover. রেগুলার প্রাইস পাঁচশো পঁচানব্বই টাকা, আর এখন ক্লিয়ার সেলে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঁচানব্বই টাকায়। গ্লাস ম্যাট যেগুলো রেগুলার প্রাইস ছিল চারশো আশি টাকায়, আর এখন পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকায়। তাই এখনই নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্ট। এটা দেখেন tea mat, tea table mat, আমাদের স্টকে এই দুটাই টি টেবিল ম্যাট আছে, যার পছন্দ নিয়ে নেন। রেগুলার প্রাইস যে সাতশো পঁচানব্বই টাকায়, এখন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঁচানব্বই টাকায় এই টি টেবিল ম্যাটগুলো। রানার সেটগুলো দেখেন খুবই সুন্দর, একটার চেয়ে আরেকটি অনেক অনেক বেশি সুন্দর এই রানার সেটগুলো। প্রত্যেকটা রানার সেটই দেখেন গর্জিয়াস লুক দিচ্ছে, আপনার ডাইনিংকে আকর্ষণীয় করে রাখবে যদি ডাইনিংয়ে এই রানার সেটগুলো সাজিয়ে রাখেন। এইটা দেখেন খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার। এই রানারের লংগুলো চল্লিশ ইঞ্চি এবং চওড়া পনেরো। এগুলো এক থেকে দেড় ইঞ্চি কম বেশি হতেই পারে, কারণ এগুলো হাতে তৈরি করতে হয়। এই রানার সেটটা দেখেন খুবই সুন্দর, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আরেকটি Ranner set, মাঝখানে দেখেন ফুল বসানো আছে। প্লেট ম্যাটটি দেখেন খুবই সুন্দর, এখানে ছয়টি Plate mate এবং একটি রানার থাকবে, যেগুলো রেগুলার প্রাইস একুশশো পঁচানব্বই টাকা, আর এখন পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঁচানব্বই টাকায়। তাই দেরি না করে স্ক্রিনশট দিন এবং আমাদের পেজে ইনবক্স করুন। আর অন্যান্য কুশি পণ্য পেতে এবং দেখতে আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। আর ক্লিয়ার সেলে এখনই নিয়ে নেন আপনার পছন্দের প্রোডাক্টগুলো, খুবই রিজনেবল প্রাইসেই দিয়ে দিচ্ছে। আল্লাহ হাফেজ।